কাছে নিয়ে এসেছি বেবি বাউন্সার। আমাদের কাছে ইউনিক কালার বেবি বাউন্সার আছে। এটা কিন্তু কাপড়টা কিন্তু একের প্যারাশুট কাপড়, এটা খুব কমফোর্টেবল। এই যে এখানে বাচ্চাদের মাথায় লাগবে না, এটার জন্য এটা আছে। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা চাইলে আমাদের থেকে এটা সংগ্রহ করতে পারেন। আমাদের এটার সাথে কিন্তু খেলনা থাকে, এই যে খেলনা আছে, খেলনাটা এই যে সাউন্ড হবে, আপনাদের একটু দেখা দিচ্ছি। এই যে এটা টান দিলে এই যে সাউন্ড হচ্ছে, দেখছেন তো? এটার সাথে লাগানো থাকে, এটা আমরা লাগাচ্ছি না আপাতত। এইভাবে লাগাই নিয়ে আপনি খেলতে পারবে বাচ্চারা। এটা খুব ভালো রকিং হয়। আপনাদের কাছে আমাদের এটা একটু দাম বেশি, এটা তো থাকছে। আপনাদের আমি আরেকটা দেখাচ্ছি, সেটা হবে আপনাদের একটু কম দামে হবে। আমি একটু লাগাই দেখাচ্ছি। এই যে এটা স্টিল স্টিল, এটার সাথে শুধু খেলনা থাকবে না, আর কাপড়টা ভিন্ন। এই যে এখানে এই যে এটা এখানে বাচ্চারা খুব ভালোভাবে থাকতে পারবে, এখানে ফোম দেওয়া আছে। তো এটা বেস্ট হবে, এটা একটু কম দাম হবে, প্লাস এটাও বেস্ট, খারাপ হবে না আশা করি। এটা ভাঙা বলে কোনো ভয় নাই, আমরা সম্পূর্ণ ফ্রিতে হোম ডেলিভারিতে আপনাদের কাছে পৌঁছে দিব। আমাদের যদি ফিক্সড প্রাইসে নেন, আর যদি আপনারা দাম বার্গেনিং করেন সেক্ষেত্রে আপনাদের একটু দামটা ভেরিয়েশন আসবে। আমি এটা আপনাদের একটু লাগিয়ে দেখাচ্ছি, এটা আপনাদের লাগিয়ে দেখাচ্ছি এটা কিভাবে থাকে আসলে। এই যে এটা এভাবে থাকবে, আপনারা একদম সম্পূর্ণ লাগাচ্ছি না, এই যে এখানে বেবি থাকবে। এটা একটু লাগানো ঠিক হয় নাই মনে হচ্ছে। আচ্ছা যাক, এটা এভাবে থাকবে, এখানে বাচ্চারা থাকবে, এখানে রকিং হবে, এটাও এভাবে রকিং হবে। তো এটা দেখছেন, এটা একটু প্রিমিয়াম, এইটা একটু প্রিমিয়াম হচ্ছে না, যা হোক। এটার সাথে খেলনা থাকবে, এটা দাম কম থাকবে, এটা দাম বেশি থাকবে বাচ্চাদের। এটা কিন্তু 3-4টা কালার আছে, কালারগুলো আমরা আপনাদের থেকে জেনে নিতে পারবেন। তো বাচ্চাদের খেলনা ঘরের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।